হেডলাইট প্রজেকশন অরিজিনাল, মানে এই গাড়িতে কিছু আমার বলার নাই, কারণ এই গাড়িতে এখনো রঙের ফোঁটা পড়ে নাই, মানে টাচ আপ হয় নাই, যা কিছু আছে সব অরিজিনাল আছে।
জি প্রান্ত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, আর হচ্ছে এফডিসি গেটের ঠিক মিডল পয়েন্টে আমাদের শোরুমটা ভাইয়া।
আজকের সারা চমক কি?
আজকে একটা সবচেয়ে ভালো একটা গাড়ি নিয়ে এসেছি, তেলের গাড়ি, তেলের স্কোয়ার। আমার কাছে হিউজ পরিমাণ ক্লায়েন্টে খুঁজতেছেন তেলের গাড়ি, হাইব্রিড না, তেলের স্কোয়ার 17 মডেল 21-এ রেজিস্ট্রেশন, 17 মডেল 21 রেজিস্ট্রেশন, অরিজিনাল কালারের গাড়ি, স্কোয়ার নোয়া, নোয়া স্কোয়ার গাড়ি, খুব ফ্রেশ একটা গাড়ি এবং untouch, first party owner, untouch গাড়ি। সামনের হেডলাইট প্রজেকশন অরিজিনাল, মানে এই গাড়িতে কিছু আমার বলার নাই, কারণ এই গাড়িতে এখনো রঙের ফোঁটা পড়ে নাই, মানে টাচ আপ হয় নাই, যা কিছু আছে সব অরিজিনাল আছে।
জি,
তারপর আপনার এই দরজা কিন্তু পাওয়ার পাবেন, ভিতরে আপনার লেদার সিট পাবেন, ভিতরে পুরোটাই লেদার।
ডোর পাওয়ার, 8 সিট।
হ্যাঁ, এবং আপনার এখানে দেখেন এই যে লেদার, লেদার, এগুলো লেদার, নিকেল বিট, নিকেল করা, নিকেল গাড়ির সাথে। আর ভিতরে দেখেন কতটা ফ্রেশ, স্কোয়ার নোয়া 17 মডেল 21 সালের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি অনার।
জি, ডোর পাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, ডোর পাওয়ার, দুই দরজায় আপনার পাওয়ার পাবেন। আর আমি আসলে এই গাড়িটার সম্পর্কে বেশি কিছু বলবো না, কারণ এটা হচ্ছে একটা রিকন্ডিশন গাড়ির মতো আছে। ফাইনালি আপনারা কম্পিউটার টেস্ট করে নিতে পারবেন। এটা কিন্তু তেলের গাড়ি, আপনারা চাইলে এখানে সিলিন্ডার বসাইতে পারবেন, এলপিজি বসাইতে পারবেন।
ওকে,
হ্যাঁ,
আর ভিতরটা একদম ফ্রেশ।
সুপার ফ্রেশ, মানে কেউ যদি 17 গাড়ি কেউ রিকন্ডিশন গাড়ি নিতে চান, আমি বলবো আপনি এই গাড়িটা নিলে আপনি আরো অনেক টাকা সেভ হবে আপনি, কারণ এই গাড়িটা হচ্ছে একবার রিকন্ডিশনের মতোই আছে,
ওকে, এবং সেন্টার এসি পাচ্ছেন গাড়ির সাথে, ব্ল্যাক ইন্টেরিয়র, একদম ফ্রেশ ইউনিট।
জাপানি কন্ডিশন, গাড়ির সাথে ইঞ্জিন, ব্যাটারিটাও দেখেন আপনার জাপানি ব্যাটারি ভাইয়া, ভিতরে বাইরে কোথাও রঙের আঁচড় এখনো পড়ে নাই।
আচ্ছা, ওকে
কেউ যদি দেখতে চান, এটা হচ্ছে 2017 বাংলাদেশের রেজিস্ট্রেশন হয়েছে 2021 সালে, ফার্স্ট পার্টি ওনার। বাংলাদেশে এখনো রঙের কাজ বা টাচ আপ কিছু করা হয়নি ভাইয়া। গাড়ি একবারে অরিজিনাল কালারের গাড়ি, স্কোয়ার নোয়া, তেলের গাড়ি।
ওকে, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
ভাইয়া প্রাইস পড়বে 34,20,000 টাকা আমার প্রাইস।
Asking price.
হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বার?
01723640115 আমার ফোন নাম্বার ভাইয়া।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।